1 কোটি প্লাস আমার হচ্ছে টোটাল বিয়ের খরচ।
গাইস, এই ইয়াসিন মিথিলার বিয়ে কয়বার হয়?
কেন, কি হয়েছে?
এই ইয়াসিন মিথিলার বিয়ে আগে হয়ে গেছে, এখন দেখি আবার গায়ে হলুদের অনুষ্ঠান করতেছে, বিয়ের অনুষ্ঠানও করতেছে। জানি এখন অনেকেই বলবে বারবার বিয়ে করলে কি হয়েছে, একজনেরই তো করতেছে।
তা হয়েছেটা কি শুনি?
ভাই ওদের বারবার বিয়ে নিয়ে আমার সমস্যা না, কিন্তু ওরা এখন বিয়েতে যেটা করতেছে এটা ফুললি শো অফ।
তুমি প্রমাণ করো।
ওরা বিয়েতে কয় টাকা খরচ করছে এইটা বইলা বেড়াইতেছে।
আমার বিয়েতে টোটাল খরচ হচ্ছে 1 কোটি প্লাস।
ভাইরে কিসের মুকেশ আম্বানি, এ তো বাংলার ইয়াসিন মিথিলা আম্বানি।
1 কোটি প্লাস আমার হচ্ছে টোটাল বিয়ের খরচ।
ভাইরে ইন্ডিয়ার আছে মুকেশ আম্বানি, বাংলাদেশের আছে ইয়াসিন মিথিলা আম্বানি। বিয়েতে নাকি 1 কোটি টাকার উপরে খরচ করছে।
1 কোটি প্লাস।
গাইস, মিথিলার 1 কোটি টাকার কথা শুই না মানুষ কমেন্টে লিখতেছে 1 কোটি টাকা জীবনে চোখে দেখছোস। আচ্ছা ভাই, এত টাকা কই কই খরচ করছেন?
25 ভরি গোল্ডের দাম আপনারা ক্যালকুলেশন করেন।
ভাই আম্বানি মনে হয় ওর ছেলের বিয়েতেও 25 ভরি স্বর্ণ দেয় নাই, এরা নাকি 25 ভরি স্বর্ণ দিয়ে বিয়ে করছে। একটা বিয়ের ম্যাক্সিমাম খরচ হয় স্বর্ণে, কিন্তু 25 ভরি স্বর্ণ কিনলেও 1 কোটি টাকার অর্ধেকও খরচ হয় না।
25 ভরি গোল্ডের দাম আপনারা ক্যালকুলেশন করেন, 1 লাখ 65 দিয়ে করেন।
তাহলে কি মানুষকে খাওয়াইতে গিয়ে আপনি 50 লাখ টাকার উপরে খরচ করছেন?
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
আচ্ছা তোমরা এত কোটি টাকা দিয়ে বিয়ে কেন করছো? নিজেদের খুশির জন্য নাকি মানুষকে দেখানোর জন্য?
টাকা পয়সা কামানোর জন্য বিয়ে প্রোগ্রাম করিনি, আমরা হচ্ছে আপনাদের দেখানোর জন্য করছি।
আমাদের ইচ্ছা পূরণ হোক, আর আপনারাও দেখুন আমরা কিভাবে বিয়ে প্রোগ্রাম করতেছি। বাট
এক্স্যাক্টলি গাইস, আমি জাস্ট এইটার জন্য আজকের ভিডিওটা বানাইতেছি। ওরা ভাই 100 বার বিয়ে করুক এটাতে সমস্যা না, কিন্তু ওরা জাস্ট নিজেদের শো অফ করতেছে। কোটি টাকা দিয়ে বিয়ে করছে, এত ভরি স্বর্ণ ইউজ করছে, 5টা নাকি 7টা ক্যামেরাম্যানই নাকি আনছে।
1 কোটি প্লাস আমার 25 ভরি গোল্ডের,
যে ক্যামেরাম্যান ছিল হচ্ছে 7 জন, 2 জন ছিল হচ্ছে যে জাস্ট ছবি তুলছে, আর 5 জন মিলে হচ্ছে ক্যামেরা হ্যান্ডেল করছে।
শুধু আমাদের ছবি তুলবে আর কাউকে তুলবে না।
মানে এই বিয়েটা নিয়ে তারা জাস্ট নিজেদের শো অফ করে বেড়াইতেছে। তবে গেছে ইয়াসিন মিথিলা কাপলটার মধ্যে আমার কাছে ইয়াসিন ছেলেটারে ভালো লাগে, বাট মিথিলা আমার কাছে কেন জানি আমি জানি না, টু বি অনেস্ট আমার কাছে ওর বেশি পাকনা মনে হয়। ইয়াসিন যে ছেলেটা সেটা মিথিলার থেকে ম্যাচিউরড। মিথিলা জাস্ট নিজের শো অফ করার জন্য, মানুষকে দেখানোর জন্য এই বিয়ের আয়োজনটা করছে।
আর আপনারাও দেখুন আমরা কিভাবে বিয়ে প্রোগ্রাম করতেছি। বাট 1 কোটি প্লাস।
আমার মনে হয় না যে ইয়াসিনের মন থেকে এত টাকা খরচ করার কোনো ইচ্ছে ছিল। জাস্ট মিথিলার মুখের দিকে তাকায় মিথিলার কথা শুনে এগুলো করা লাগতেছে ওর, কারণ মিথিলার একটা অভ্যাস আছে নিজের একটু বড় সাজায় রাখা।
আর আমার ইয়াররিংসে দেখেন, এটা গোল ইয়াররিংস, এই জায়গাটা গোল, এটা চ্যাপটা, একটা দুইটা তিনটা চারটা লেয়ার, দুইটা তিনটা লেয়ার না, চারটা লেয়ার।
মানে কি বলবো,
মানে কি আপনি যদি তাদের কথাগুলো শোনেন সবগুলোতেই জাস্ট এইটা করছি, এত টাকা খরচ হয়েছে, এত টাকার এটা করছি,
আমারটা অনেক লম্বা দেখেন, এমন আমি যেরকম আছে না, জাস্ট এমন হালকা করলে দেখেন দুইটা লেয়ার ভাঁজ পড়ে যায়, এত পরিমাণ বড় আমার গোল্ডটা দেখেন।
গাড়ি করতে পারছি, বাড়িও করবো, জায়গা জায়গা যেহেতু আছে।
মালা যে পড়ে আছে এগুলো হচ্ছে 10,000 টাকা।
মানে জাস্ট শো অফের একটা ব্যাপার আছে। আচ্ছা, ওরা ওদের বিয়েতে নতুন প্রোগ্রামও করছে, নাচানাচিও করছে। এই যে মিথিলা নাচতেছে, ইয়াসিন, এই যে মিথিলা আর ইয়াসিন নাচতেছে। মিথিলা মানে পুরো প্র্যাকটিস করে আসছে, ইয়াসিনেরটা এতটা হইতেছে না, মানে ইয়াসিন মনে হয় অনেক চেষ্টা করতেছে, আর মিথিলা ভাই পুরো প্র্যাকটিস করে আসছে আগে থেকে। গাইস, আমার মতে যে বিয়েতে খরচ কম সেই বিয়েতে বরকত তত বেশি। এর থেকে ওরা যদি এত টাকা খরচ না করে কিছু পথ শিশুরা যদি খাওয়ায় একটা অনুষ্ঠান অনুষ্ঠান করতো, এর থেকে আরো বেশি সোয়াব পাইতো, মানুষ আরো বেশি খুশি হইতো, এরকম শো অফ না করে।
ঠিক বলেছো।
আচ্ছা, এখন অনেকেই বলতেছে রাকিবদের ফ্যামিলিতে একটা বিয়ে যেহেতু হয়েছে, ইতির বিয়ে রাকিবের শালির, এই জন্য নাকি ইয়াসিন মিথিলাও একটা বিয়ের আয়োজন করছে। অনেকের মতে কথা এইটা। আপনাদের কি মনে হয় রাকিবের ফ্যামিলিতে একটা বিয়ের অনুষ্ঠান চলতেছে, এই জন্য ইয়াসিন মিথিলা আবার বিয়ে করতেছে কিনা, তা আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। তো গাইস, চলুন এখন অন্য ভিডিওর উপর রিয়াকশন দেওয়া যাক।
মেকআপ করানো লাগে না, চুলের কাটিং ঠিক থাকলে আঙ্গর নায়কের মতো লাগে।
বা এই মুরগি চূড়া কাট দিয়ে বলতেছে তারে নাকি নায়কের মতো লাগে। এই চুলের কাটিং দিয়ে কোনো মাইয়াই পটবো না। এও মাইয়া পড়ে লাইছে। টাটা গাইস, চুলটা ওর মতো মুরগি চোরা কাট দিয়ে আসি।
এলাকা জামাই, আঙ্গর শারমিনের জামাই। ও ভাই রে ভাই,
বৃষ্টি হোক বন্যা হোক পরিস্থিতি যাই হোক বিয়ে করা লাগবেই। সকল লিঙ্ক পাগল ছেলেদের কাঁদিয়ে কক্সবাজারের এই শশা আপা বিয়ে করে ফেলতেছে। তাহলে এখন থেকে ছেলেদেরকে লিঙ্ক সাপ্লাই কে করবে? এই শশা আপা বিয়ে করে ফেললে বান্ধবীদের বয়ফ্রেন্ডের কষ্ট কে মিটাবে?
আমি কষ্ট মিটাই দিই নাই।
না, লিঙ্ক পাগল ছেলেরা হতাশ হয়েও না, এই শশা আপার বিয়ে না, বিয়েটা অন্য কারো, এখানে ফটো এডিট করে শশা আপারে যোগ করছে মানুষ।
এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ার আসক্ত আছি।
আসলেও বোন, তুমি নাম্বার 1 ফ্রি ফায়ার প্লেয়ার, না হলে মোবাইলের কভার দিয়ে কয়জনই বা ফ্রি ফায়ার খেলতে পারে? মানে দেখেন না, হাতে নিয়ে রাখছে জাস্ট মোবাইলের কভার, আবার বলে ফ্রি ফায়ার গেম খেলতেছে।
আপু, তুমি কি এই বছর তোমার ইতালিয়ান বন্ধুকে বিয়ে করবা? সবাই তো এই বছর বিয়ে করে ফেলতেছে।
কি, এরা এখনো বিয়ে করে নাই?
আগে নিজেদের লাইফ একটু গোছাই, তারপরে বিয়ে।
তাহলে ইতালিতে এত বছর ধরে একসাথে থাকতেছে, একসাথে ভিডিও করতেছে, ওইগুলা কি ছিল? আমি তো ভাবতাম বিয়ে করে একসাথে থাকে, এখন তো দেখি অন্য কাহিনী।
এ তোরা পাইকে গেছ।
বিয়ে করিস নি কে?
এরা নাকি আবার ইনফ্লুয়েন্সার, এরা সমাজে শিখাইতেছে এটা কি তাহলে?
জানি না।
গাইস, ডক্টর ইউনূসের উচিত টিকটকারদের জন্য একটা আলাদা রাষ্ট্র ঘোষণা করা।
এটা আপনি কি কোন?
ভাইরে, টিকটকারদের একটা আলাদা দুনিয়াই আছে। মানে এই লাইলা মামুন দুই টিকটকার টিকটকে মারামারি করে, আবার মামুন এই মামলা থেকে বাঁচার জন্য যে লয়ার নিছে সে হচ্ছে এই টিকটকার দিশার বাবা। মানে এই টিকটকারদের একটা আলাদা দুনিয়াই আছে, সবকিছু আছে ওদের। আমার কান্নার আওয়াজ কি শোনা যায় তোমার শহরে? কোরবানিটা আসলেই গরুর এমন একটা ছবি দিয়ে একটা ক্যাপশন দেয়, আমার কান্নার আওয়াজ কি শোনা যায় তোমার শহরে? মানে ভাই সারা বছর গলা ডুবায় মাংস খায়, বিরিয়ানি খায়, কাচ্চি খায়, তখন ওদের পশু প্রেম থাকে না। যখনই কোরবানি আসে ওদের পশু প্রেম উতলায় উঠে। মানে ওদের মতে সারা বছর ওরা যে মাংসগুলা খায় ওই পশুগুলা জবাই হয় না, শুধুমাত্র কোরবানিতেই পশু জবাই হয়। বাই the way আমি লাস্ট ভিডিওতে বলছিলাম আমি পায়ে ব্যথা পাইছি, সো আমার পায়ে এখনো ইনজুরি, তো বেশিক্ষণ বসেও থাকতে পারতেছি না, এই জন্য ভিডিওটা আর বেশি বড় করতেছি না। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।